পরিবর্তিত পরিস্থিতিতে আগামী 2 জুন 2025-26 অর্থবছরের বাজেট ঘোষণা করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এবার পণ্য আমদানিতে সব ধরনের শুল্ক কাঠামোর পুনর্বিন্যাস করে বাজেট প্রস্তাবনা দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। তবে এতে আইএমএফ এর নানা পরামর্শকের প্রভাব দেখছেন বিশ্লেষকরা। একই সঙ্গে এবারের বাজেটও পূর্ববর্তী ধারা বজায় রেখে প্রস্তুত করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এর ফলে একদিকে দেশীয় উৎপাদন শিল্প চাপে পড়বে, অন্যদিকে বিভিন্ন পণ্যের আমদানি উৎসাহিত হবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। আসন্ন বাজেটে আমদানি শুল্ক, সম্পূরক শুল্ক ও নিয়ন্ত্রণমূলক শুল্ক স্তর পুনর্বিন্যাসের প্রস্তাব রয়েছে। এর ফলে নেতিবাচক প্রভাব পড়বে দেশীয় উৎপাদন শিল্পে। একই সঙ্গে আমদানিতে উৎসাহ বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ব্যবসায়ীরা। নতুন বাজেটে যেসব পণ্যের দাম বাড়বে এর মধ্যে রয়েছে এলইডি বাতি, খেলনা, নির্মাণ সামগ্রী, রড, সিমেন্ট, স্ক্রু, বোল্ট। আবার কিছু পণ্যের শুল্ক কমানোর প্রস্তাবও রয়েছে বাজেটে, যেমন চিনি, জ্বালানি তেল, ইনসুলিন, পশুখাদ্য, বিদেশি জুস, ক্রিকেট ব্যাট ইত্যাদি। তবে বাস্তবে এগুলোর দাম কমবে কিনা তা অনিশ্চিত। কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব Bangladesh ক্যাবের ভাইস প্রেসিডেন্ট SM Nazer Hossain বণিক বার্তাকে বলেন, দেশীয় উৎপাদকদের উপর বাড়তি ভ্যাট ট্যাক্স আরোপ করা হচ্ছে। এটা করলে দেশীয় শিল্প ক্ষতিগ্রস্ত হবে। আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে মিল রাখার কথা বলা হচ্ছে। এখন শিল্পই যদি টিকে না থাকে, সেখানে কারখানা রাখা না রাখার কিছুই নেই। সরকারের সিদ্ধান্তের কারণে মূল্যস্ফীতিও বেড়ে যাবে। আর ভ্যাট ট্যাক্স যাই ধরেন, দিন শেষে সব ভোক্তার ঘাড়ে গিয়েই পড়বে। এখন সাধারণ মানুষের আয় বাড়েনি, দেশে এর মধ্যেই বেকারের সংখ্যা বেড়েছে। বাজেটে আগের ধারাই চলছে অভিযোগ করে তিনি বলেন, বাজেট আসলেই ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দেয়া হতো, এবারও তাই হচ্ছে। এসব না করে সরকারের উচিত টাকা পাচার, কর ফাঁকি, ওভার ইনভয়েসিং ও আন্ডার ইনভয়েসিং বন্ধ করা। চোরাচালানের মাধ্যমে বহু পণ্য দেশের বাজারে ঢুকছে, সেসব বন্ধ করা উচিত। অনেকেই কর দেন না, তাদের বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। অনেকে সরকারি বিভিন্ন সংস্থা যেমন এনবিআরকে ব্যবহার করে কর ফাঁকি দেন, সেসব বন্ধ করা উচিত। তাহলে সরকার নিজেরাই বাড়াতে পারে। আসন্ন বাজেটে দেশীয় শিল্পের স্বার্থ রক্ষায় সর্বোচ্চ আমদানি শুল্ক হারযুক্ত প্রায় সব পণ্যের উপর আরোপিত 3% রেগুলেটরি ডিউটি অব্যাহত থাকছে। তবে প্রজ্ঞাপনের মাধ্যমে বিশেষ রেয়াতি সুবিধা দেয়া হয়েছে এমন কিছু পণ্যকে আগের মতো রেগুলেটরি ডিউটির আওতার বাইরে রাখার প্রস্তাব করা হয়েছে। দেশের মুদ্রণ, প্রকাশনা ও ওষুধ শিল্পের প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহৃত duplex board, art paper, art card ও ক্রাফট লাইনার পেপার আমদানিতে কাস্টমস ডিউটি 25 থেকে কমিয়ে 15% নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। পোকামাকড়, কীটনাশক ও দাগযুক্ত ফল উৎপাদনে ব্যবহৃত ফ্রুট ব্যাগ আমদানিতে বিদ্যমান কাস্টমস ডিউটি 25 থেকে কমিয়ে 5% করার কথা বলা হয়েছে। জনপ্রিয় সি ফুড জাপানিজ স্ক্যালোপ রপ্তানির উদ্দেশ্যে প্রক্রিয়াজাত করার জন্য কাঁচামাল হিসেবে খোলসযুক্ত অবস্থায় আমদানিতে কাস্টমস ডিউটি 25 থেকে কমে 5% নির্ধারণের সুপারিশ করা হয়েছে। নন অ্যালকোহলিক ড্রিঙ্কস জাতীয় পণ্য আমদানিতে সম্পূরক শুল্ক 150 থেকে কমিয়ে 100% করার প্রস্তাব দেওয়া হয়েছে।
শিরিষ কাগজ উৎপাদনের কাঁচামাল ফেনোলিক রেজিনের কাস্টমস ডিউটি 10 থেকে কমিয়ে 5% এবং স্যান্ডপেপার কোটিং ম্যাটেরিয়ালসের কাস্টমস ডিউটি 25 থেকে কমিয়ে 15% নির্ধারণের সুপারিশ করা হয়েছে। ইস্পাত শিল্পের কাঁচামাল মোল্ড পাউডারের কাস্টমস ডিউটি 25 থেকে কমিয়ে 15% নির্ধারণ ও 3% রেগুলেটরি ডিউটি প্রত্যাহারের প্রস্তাব দেওয়া হয়েছে। হোসপাইপ উৎপাদনকারী প্রতিষ্ঠানের জন্য কানেক্টর আমদানিতে কাস্টমস ডিউটি 25 থেকে কমিয়ে 15% নির্ধারণের সুপারিশ করা হয়েছে। এসএমই শিল্প, IT firm ও ফ্রিল্যান্সারদের জন্য আমদানি করা operating system, database, development tools ও সিকিউরিটি সফটওয়্যারের কাস্টমস ডিউটি 25 থেকে কমিয়ে 15% করা হচ্ছে। 16 থেকে 40 সিটের বাস আমদানিতে বিদ্যমান কাস্টমস ডিউটি 10% থেকে কমিয়ে 5% করা হচ্ছে। 10 থেকে 15 আসনের মাইক্রোবাস আমদানিতে বিদ্যমান সম্পূরক শুল্ক 20 থেকে কমিয়ে 10% করা হচ্ছে। এছাড়া আমদানি রপ্তানির ক্ষেত্রে বেশ কিছু ইতিবাচক পদক্ষেপ থাকতে পারে। এর মধ্যে ব্যবসায়ীদের স্বস্তি দিতে আমদানি রপ্তানির শর্ত শিথিলের পাশাপাশি ন্যূনতম জরিমানার বিধান প্রস্তাব করা হয়েছে। আমদানি ঘোষণাপত্রে ছোটখাটো ভুলের জন্য জরিমানা হ্রাস ও আমদানি নীতি আদেশ লঙ্ঘনের ক্ষেত্রে ন্যূনতম জরিমানার বিধান শিথিল করা হতে পারে।